আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে চাঁদাবাজিতে অতিষ্ঠ দেশ, বাংলাদেশে সন্ত্রাসবাদের স্থান নেই, এ ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে, রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনীও তৈরি হচ্ছে নাকি, এমন মন্তব্য করেছেন ফেসবুক লাইভে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। চাঁদাবাজির দায়ে পাঁচ সমন্বয়কারী গ্রেফতারে বেদনায় নীল হয়ে গেছি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চাঁদাবাজ সন্ত্রাসীর বিরুদ্ধে সংগ্রাম ঘরের ভেতর থেকে শুরু করব বলে জানিয়েছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। চাঁদাবাজদের ছাড় দেওয়া হবে না বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। মাইলস্টোন ট্র্যাজেডি, আরও এক শিশুর মৃত্যু, এখনও ভর্তি পঁয়তাল্লিশ জন, বার্ন ইউনিটে তেত্রিশ জন, সিএমএস এইচে এগারো জন এবং মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে একজন ভর্তি আছেন। বিমানের শব্দ শুনলেই কলিজা কেঁপে ওঠে শিক্ষার্থীদের। ট্রমা কাটাতে বিমান বাহিনীর চিকিৎসা ক্যাম্প ও কাউন্সেলিং। যান্ত্রিক ত্রুটির কারণে এক ঘন্টা আকাশে উড়ে ফেরত এলো বিমানের ঢাকা দাম্মাম ফ্লাইট। নির্বাচনের জোর প্রস্তুতি সরকারের, শুরু হচ্ছে দেড় লাখ পুলিশের বিশেষ প্রশিক্ষণ। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। ষাট হাজার সেনা সদস্য কাজ করবে এ প্রক্রিয়ায়। জুলাই জাতীয় সনদ, বারো মৌলিক সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য। জুলাই জাতীয় সনদের খসড়া দলগুলোর হাতে। দুদক ও পিএসসিকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার বিষয়ে ঐক্যমত্য আছে বলে জানান আলী রিয়াজ। নির্বাহী বিভাগের হাত পা বেঁধে দুর্বল করা হলে রাষ্ট্র পরিচালনা কঠিন হবে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেন জামায়াত নেতা ডক্টর তাহের। নির্বাচিত সরকার গঠনের দুই বছরের মধ্যে জুলাই সনদের বিষয়সমূহ বাস্তবায়নে সংবিধানে প্রয়োজনীয় সংশোধনী আনার অঙ্গীকার। চাপ দিয়ে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না বলে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদে মৌলিক সংস্কারের রূপরেখা থাকতে হবে বলে জানিয়েছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। গতকাল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবনের অভিমুখে যাত্রা করলে লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। ঘরে ঘরে জ্বর, ডেঙ্গু ও চিকনগুনিয়া আতঙ্ক। জ্বরকে অবহেলা করলে ভয়ের কারণ হতে পারে। তিন দিনের বেশি জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে বলে জানান বিশেষজ্ঞ চিকিৎসকরা।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। গাজা যুদ্ধ শেষ করার সময় এসেছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পশ্চিম তীরের গ্রামে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা। ইসরায়েলকে চাপ না দেওয়া দেশগুলো হয়তো গাজা হত্যাকাণ্ডে সহযোগী বলে মন্তব্য করেছে জাতিসংঘ। খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলি মন্ত্রীর। যুদ্ধবিরতিতে সম্মত থাইল্যান্ড, কম্বোডিয়া। আলোচনার মধ্যেই সীমান্তে গোলাগুলি। ব্যাংককে মার্কেটে বন্দুক হামলায় নিহত পাঁচ, বন্দুকধারীর আত্মহত্যা। চীনে ভারী বৃষ্টি ও ভূমিধসে নিহত চার, নিখোঁজ আট। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।